সরাসরি চলে এসেছি চাঁদপুর গোরস্থান মাদ্রাসায়, যেখানে আমাদের সম্মিলিত ধলহরা চাঁদপুর এর সবার উদ্যোগে একটি মাদ্রাসা এবং ঈদগাহ ময়দান। আমরা এখানে সম্মিলিত হয়ে ঈদগাহ ময়দান এবং গোরস্থান, তো সেখানে নতুন মসজিদের যে নির্মাণ কাজ হচ্ছে আমরা সরাসরি আপনাদেরকে দেখাতে চাচ্ছি।
যে সম্মিলিত যে মাদ্রাসা এই
আমাদের সেই প্রকৃতির সুবর্ণ মায়ায় যে ঈদগাহ ময়দান, যেখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয় এবং এখানে মসজিদ ও মাদ্রাসার ব্যবস্থা হয়েছে।
চলে এসেছি সেই ধলহরা চাঁদপুর সম্মিলিত সেই প্রাকৃতিক সৌন্দর্যের পাশে।
এখানে অনেক এতিমরা পড়ালেখা করে, যেখানে আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন অনেকে শায়িত আছে এখানে এই গোরস্থানে। তো আমাদের এই গোরস্থানের উদ্যোগে আমাদের ধলহরা চাঁদপুর সেতুবন্ধন নামে একটি সম্প্রীতি একটি বন্ধুত্ব মহল আছে, যারা ঈদের পরের দিন একটি বন্ধু মহল সভা করবে। এবং এখানে আমরা একটি সবার প্রচেষ্টায় একটি মসজিদ নির্মাণ করা হচ্ছে প্রকৃতির সেই সুবর্ণ ছায়ায়, যে একটা প্রকৃতির একটা সৌন্দর্যে বাওরের কূলে একটি মসজিদ নির্মাণ হবে। এই মসজিদে আমরা একত্রিত হয়ে পনেরোশো লোক একত্রে জামাতে নামাজ পড়তে পারবো। তো আমরা এখানে যে চাঁদপুর ঈদগাহ ময়দান ও মসজিদ মাদ্রাসার যে ইমাম আছেন, পেশ ইমাম, আমরা তার সঙ্গে একটি কথা বলবো।
এই প্রতিষ্ঠানের নায়েবে মুহতামিম হিসেবে আমি দায়িত্বশীল হিসেবে দায়িত্ব পালন করতেছি দীর্ঘ পাঁচ বছর থেকে। তো এখানে আমাদের চারটা প্রতিষ্ঠান, অর্থাৎ মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, গোরস্থান। এবং শিক্ষার দিক থেকে আমাদের শিক্ষা হেফজখানা, নাজারি নাজারা বিভাগ এবং মক্তব বিভাগ, চট্টগ্রাম বোর্ড সকাল নয়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত। আমাদের টোটাল মিলে ছাত্র ছাত্রীর সংখ্যা প্রায় সাড়ে তিন শতাধিক, মানে তিনশো পঞ্চাশ জনের মতো আর কি। আলহামদুলিল্লাহ লেখাপড়া করে আসতেছে। আমাদের শিক্ষক হলো অভিজ্ঞ শিক্ষক আটজন, আটজন শিক্ষক দ্বারা এই প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। তো সার্বিক এলাকার সার্বিক সহযোগিতায় এই প্রতিষ্ঠান পরিচালিত হয়ে আসছে। এখানে এলাকাবাসীর উদ্যোগে এই প্রতিষ্ঠান এবং গোরস্থান, ঈদগাহ, মসজিদ। তো আমরা দেখতে পাই যে মসজিদ ছোট হওয়ার কারণে পবিত্র শুক্রবার জুমার দিন নামাজ মুসল্লি সংকলন হয় না, জায়গা সংকলন হয় না, এবং মাঝে মধ্যেই জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। তো আবহাওয়ার খারাপ হওয়ার কারণে অনেক সময় জানাজার নামাজ পড়তে একটু সমস্যা হয়, ব্যতিক্রম হয়ে যায়। সাথে সাথে যেহেতু না জানাজার নামাজ যে কোনো নামাজের পরেই হয়, তো ওই জোহর হোক, আসর হোক, মাগরিব হোক, তো দেখা যায় যে জানাজার নামাজ ওই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে গিয়ে কয়েকটা জামাত, খণ্ড খণ্ড জামাত করতে হয়। এই জন্য এলাকাবাসীর উদ্যোগে যে আমাদের একটা অনেক বড় মসজিদ করতে হবে, যে পুরো এলাকাবাসী এখানে নামাজ অনুষ্ঠিত করতে পারে, এবং সাথে সাথে ঈদের নামাজের সময় অনেক সময় আবহাওয়া খারাপ থাকে, সেই ক্ষেত্রে ঈদের নামাজ যাতে একসাথে আদায় করতে পারে।
ভিউটা দেখা, এর ভিতরে ভিউটা দেখাই দিস. নির্মাণাধীন কাজের পুরো ভিউটা দেখাই দিস.
তো আমাদের আলহামদুলিল্লাহ এলাকাবাসীর উদ্যোগে এবং তাদের প্রচেষ্টা এবং দানের বিনিময় এই প্রতিষ্ঠান নির্মিত হয়েছে। আলহামদুলিল্লাহ এ যাবৎ প্রায় পঁচিশ লক্ষ টাকার কাজ হয়েছে।
তো মসজিদ একশো ফিট লম্বা, তেরো কাতার বিশিষ্ট মসজিদ, যেখানে বারোশো লোক নামাজ একসাথে নামাজ আদায় করতে পারবে একতলা। তো চারতলা ফাউন্ডেশন করে, যেখানে চারতলা ফাউন্ডেশন মসজিদ নির্মাণ করলে আলহামদুলিল্লাহ পাঁচ ছয় হাজার লোক নামাজ একসাথে পড়তে পারবে। তো আমরা ইঞ্জিনিয়ার মাধ্যমে এই কাজ চলমান চলতেছে আলহামদুলিল্লাহ। তো ইঞ্জিনিয়ার সাহেব বলছে আপনাদের একতলা কাজ সমাপ্ত করতে এক কোটি টাকার উপরে লাগবে। তো আমাদের ইতিমধ্যে পঁচিশ লক্ষ টাকার কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এলাকাবাসীর যতটুকু সাহায্য সহযোগিতা এইভাবে কাজ চলে আসতেছে। তো আমরা যদি দেশবাসীর কাছে আকুল আবেদন রাখতেছি, যদি এই মসজিদের জন্য যদি তারা একটু সহযোগিতা করতো, আর্থিক মানে সাহায্য করতো, তাহলে আমাদের কাজটা দ্রুত আমরা করতে পারতাম, সমাপ্ত হতো। তো এলাকাবাসীর কাছে আমি এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আকুল আবেদন রাখছি, আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানের প্রতি সকলেই সুনজর রাখতে পারে এবং এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই দেশবাসীর খেদমত করতে পারে, ইহকাল পরকাল আল্লাহ তাআলা শান্তি মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন, এই আশাবাদী আমি।
অ্যাকাউন্ট নাম্বারটা বলে দিন।
আমার মোবাইল নাম্বার zero one seven three four three six zero two eight four two. আর মাদ্রাসার ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার হলো উনত্রিশ একত্রিশ।
আবার এই স্থানটা বলে দেন,
দর্শক, এলাকা আমার, প্রতিষ্ঠান সবার।
স্থানটা বলে দিস.
সুন্দর একটি প্রতিষ্ঠান যেখানে মানুষ শায়িত আছে, মৃত্যুর পরের জন্মটা যেখানে কাটাইতে হবে শুয়ে। আমরা চেষ্টা করব, আমি আশাবাদ ব্যক্ত করছি জেলা প্রশাসক, পুলিশ সুপার স্যার এবং ইউনো মহোদয় সহ এলাকার গণ্যমান্য ও স্থানীয় প্রভাবশালী বর্গবৃত্ত সহ এলাকার তৃণমূল সবাইকেই আমি অনুরোধ করছি, প্রত্যেকটা ব্যক্তির কাছে আমি আশাবাদ ব্যক্ত করছি, আপনাদের সহযোগিতায় একদিন গড়ে উঠবে এখানে সুন্দর একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আমার আপনার সন্তান, আমার আপনার পূর্ব, আমার আপনার পরের প্রজন্ম যারা এখানে নামাজ কালাম পড়বে এবং আমরা একদিন এখানে শুয়ে থাকবো। সব আশাবাদ ব্যক্ত রেখে আমাদের এই পেজের উপরে
বুড়ো মানুষটা টিভির হেডলাইনই দিচ্ছি।
মুহতামিম সাহেবের বিকাশ নাম্বার থাকবে এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার থাকবে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা যে যা পারবেন সাহায্য সহযোগিতা করবেন এবং আপনাদের সহযোগিতায় গড়ে উঠবে একটি সুন্দর।